তো হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কিন্তু আমাকে টিকটকে কম বেশি সবাই চেনো। তো সবাই বলতেছো ভাইয়া ল্যান্ডমাইট কোডটা দেন, ম্যাপ কোড দেন, ম্যাপ কোড দেন। তো ভাইয়া এই যে আমি কিন্তু ম্যাপ কোডটা সম্পূর্ণ সহকারে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো গাইস তোমাদের ছোট ভাইকে একটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা দেখার আগে। চলো গাইস আমরা শুরু করা যাক। প্রথমে তোমরা ম্যাপে চাপ দিবা এবং কি গাইস আমি কিন্তু সম্পূর্ণ সহকারে তোমাদের ভিডিওতে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে এই ম্যাপটা আমি কিন্তু ম্যাপ কোডটা কপি করে নিলাম, এটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে কিংবা ইয়েতে কমেন্ট বক্সে কিন্তু আমি দিয়ে দিব। তোমরা কপি করে নিয়ে এই ম্যাপ কোডটা এখানে সার্চ বক্স আছে, এখানে পেস্ট করে দিয়ে সার্চ দিবা, এই ম্যাপ কোডটা আইসা যাইব। তো গাইস তোমাদের প্রথমে এখানে এই কানিতে কর্নারে দেখতে পাচ্ছ একটা লাল অপশন, এই লাল অপশনে একটা চাপ দিয়ে দিবা। এখানে সব এদের ল্যান্ডমাইট এর শুজ সব কিছু কিনতে পারবা, ওয়াল আছে। তারপর এখানে কিন্তু ম্যাপ ই আছে, ম্যাপ লোকেশন সব জায়গায় তোমরা যাইতে পারবা। এবং কি গাইস এখানে কিন্তু অনেক ইউটিউবারের ড্রেস আছে এবং কি এখানে দেখতে পাচ্ছ ইমোটো আছে, লল সব কিছু আছে। তোমরা আবার হাই জামা আছে, এগুলো নিয়ে তোমরা কিন্তু ম্যাপ কোডে ল্যান্ডমাইট ভিডিও বানাতে পারবা। তো ল্যান্ডমাইট কোডটা কিন্তু দিয়ে আমি কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে দিব। তো গাইস তোমাদের ছোট ভাইকে একটা সাবস্ক্রাইব দিয়ে দাও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।